Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন গারোবা ভারতের কোন রাজ্যের নৃত্য? আপনি কি জানেন ভারতের কোন রাজ্য সর্বাধিক ধান উৎপন্ন হয়? আপনি কি জানেন লাবণী নৃত্য ভারতের কোন রাজ্যের? আপনি কি জানেন ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কয়টি? আপনি কি জানেন বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? আপনি কি জানেন কেউটির জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে ভারতের বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই ভিডিওতে যে সকল প্রশ্ন নিয়ে আসা হয়েছে তা চাকরির জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করা যায় প্রশ্নগুলো শেখার মাধ্যমে চাকরির জন্য একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম মজা মজা জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভারতের স্পেস সিটি কোনটি? Option A Pune, option B Mumbai, option C Bengaluru, option D Hyderabad. সঠিক উত্তর অপশন সি বেঙ্গালুরু। ভারতীয় সংসদের মোট কতটি প্রচলিত অধিবেশন রয়েছে? অপশন এ তিনটি, অপশন বি আটটি, অপশন সি চারটি, অপশন ডি ছয়টি। সঠিক উত্তর অপশন এ তিনটি। ভারতের গণপরিষদ কত সালে গঠিত হয়েছিল? অপশন এ উনিশশো সাতচল্লিশ, অপশন বি উনিশশো ছয়চল্লিশ, অপশন সি উনিশশো উনপঞ্চাশ, অপশন ডি উনিশশো পঁয়তাল্লিশ। সঠিক উত্তর অপশন বি উনিশশো ছয়চল্লিশ। গারোবা ভারতের কোন রাজ্যের নৃত্য? Option A Punjab, option B Rajasthan, option C Maharashtra, option D Gujarat. সঠিক উত্তর অপশন ডি গুজরাট। ভারতের কোন রাজ্যকে ডিমের ঝুড়ি বলা হয়? Option A Andhra Pradesh, option B Hyderabad, option C Tamil Nadu, option D Punjab.
সঠিক উত্তর অপশন এ অন্ধ্রপ্রদেশ। ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপন্ন হয়? Option A Punjab, option B Gujarat, option C Maharashtra, option D Tamil Nadu. সঠিক উত্তর অপশন বি গুজরাট। ভারতের দ্বিতীয় সর্বাধিক তুলো উৎপাদনকারী রাজ্য কোনটি? Option A Maharashtra, option B Punjab, option C Tamil Nadu, option D Rajasthan. সঠিক উত্তর অপশন এ মহারাষ্ট্র। ভারতের কোন রাজ্যে সর্বাধিক ধান উৎপন্ন হয়? Option A Tamil Nadu, option B Punjab, option C Maharashtra, option D Paschimbanga. সঠিক উত্তর অপশন ডি পশ্চিমবঙ্গ। ধান থেকে কি তৈরি হয় মূলত? অপশন এ চাল, অপশন বি ডাল, অপশন সি গম, অপশন ডি তেল। সঠিক উত্তর অপশন এ চাল। লাবণী নৃত্য ভারতের কোন রাজ্যের? Option A Tamil Nadu, option B Punjab, option C Maharashtra, option D Paschimbanga. সঠিক উত্তর অপশন সি মহারাষ্ট্র। ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কয়টি? অপশন এ দশ, অপশন বি আঠারো, অপশন সি পনেরো, অপশন ডি পঁচিশ। সঠিক উত্তর অপশন বি আঠারো। বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? অপশন এ চোদ্দ নভেম্বর, অপশন বি সাত এপ্রিল, অপশন সি বারো নভেম্বর, অপশন ডি এক ডিসেম্বর। সঠিক উত্তর অপশন সি বারো নভেম্বর। নিউমোনিয়া সাধারণত কোন ঋতুতে বেশি দেখা যায়? অপশন এ শীত, অপশন বি বর্ষা, অপশন সি গ্রীষ্ম, অপশন ডি শরৎ।
সঠিক উত্তর অপশন এ শীত। কেউটি জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? Option A Paschimbanga, option B Uttarakhand, option C Madhya Pradesh, option D Tamil Nadu. সঠিক উত্তর অপশন সি মধ্যপ্রদেশ। জিপসাম কোন ধাতুর আকরিক? অপশন এ লোহা, অপশন বি তামা, অপশন সি সোনা, অপশন ডি ক্যালসিয়াম। সঠিক উত্তর অপশন ডি ক্যালসিয়াম। জীব বৈচিত্র্য প্রধানত কত প্রকার? অপশন এ তিন, অপশন বি দুই, অপশন সি চার, অপশন ডি পাঁচ। সঠিক উত্তর অপশন এ তিন। হাইড্রা গমন অঙ্গের নাম কি? অপশন এ পটকা, অপশন বি মায়োটন, অপশন সি ডানা, অপশন ডি কোশিকা। সঠিক উত্তর অপশন ডি কোশিকা। লোহাকে গ্যালভানাইজিং করতে কোন ধাতু ব্যবহার হয়? Option A nickel, option B দস্তা, অপশন সি তামা, অপশন ডি অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর অপশন বি দস্তা। প্রাকৃতিক গ্যাসের উপাদান কোনটি? Option A methane, option B propane, option C ethane, option D butane. সঠিক উত্তর অপশন এ মিথেন।